আমি আইছি উদ্দেশ্য হাসিল করার জন্য।
নুপুরের মা, নুপুরের মা।
কি হয়েছে, আমার ডাকতেছো?
হ্যাঁ ডাকতেছি, তুমি আমার জন্য এক খিলি পান নিয়ে আসো।
পান খাবা?
হ্যাঁ।
আচ্ছা আমি এখন নিয়ে আসছি।
আচ্ছা
এই নাও তোমার পান।
আচ্ছা।
আচ্ছা শোনো, তুমি কি কোথাও যাচ্ছ?
হ্যাঁ, আমি আমার একটা বিচার আছে উত্তরপাড়া, আমার একটা বিচার আছে, আমি সেই বিচারে যাইতেছি।
আচ্ছা তুমি এত বিচার করে কি করো?
আরে তুমি তো জানো না, এখনকার দিনে বিচারে অনেক লাভ, খালি টাকা আর টাকা, বুঝতে পারছো? এখন বাদীও টাকা দেয়, বিবাদীও টাকা দেয়, দুই পক্ষের থেকেই টাকা খাওয়া যায়।
টাকা টাকা, এই টাকা দিয়ে তুমি কি করো? আমার কষ্টও তুমি বুঝো না।
কেন, তোমার কি কষ্ট?
আমার কি কষ্ট তুমি বুঝো না? দেখো তুমি সারাদিন আচার বিচার নিয়ে পড়ে থাকো, এদিকে বাড়িতে ঘরের কাজ বাইরের কাজ সবই আমার করতে হয়। মেয়ে একটা দিছে আল্লাহ, সারাক্ষণ ওর ব্যস্ততা নিয়ে পড়ে থাকে, যত জ্বালা হইছে আমার।
তোমার আবার কিসের জ্বালা? আধুনিক যুগে টাকা থাকলে কোনো জ্বালা নাই, কোনো অভাব নাই। শোনো, আজকে আমি ওই উত্তরপাড়া বিচারে যাইতেছি, বিচারে যদি আমি জয় হইতে পারি তাহলে তোমার জন্য একটা মার্সিডিজ গাড়ি কিনে দেবো। কারণ
আরে রাখো তোমার গাড়ি, আগে আমার একটা কাজের লোক দাও, কারণ সারা বাড়ির কাজ করতে করতে আমার অনেক ক্লান্ত লাগে। তুমি যত তাড়াতাড়ি পারো আগে আমার একটা কাজের লোক আইনা দাও।
ও এই কথা, এই কথার জন্য তোমার মন খারাপ। তুমি চিন্তা করো না, আমি এই এখন যাইতেছি, যাইয়া আমি কাজের লোক পাঠিয়ে দিব।
সত্যি কইতাছো?
আর সত্যি কইতেছি, তুমি চিন্তা করো না, আমি কাজের লোক পাঠিয়ে দিতেছি। তুমি কাজের লোক কোথায় পাই? এদিকে তো আমার বিচারেরও দেরি হয়ে যাইতেছে, কি করি? আচ্ছা যাক, বিচারের যখন আগে দরকার বিচারে আগে সাইরে আসি, তারপরে দেখা যাক।
সারাদিন ঘুরলাম, কোথাও কাজ পাইলাম না। হ্যাঁ এই ভাই, এই ভাই শুনেন শুনেন শুনেন।
কি ভাই,
আচ্ছা ভাই, আপনার কি কোনো কাজের লোকের দরকার আছে?
আমাদের তো এখানে কোনো কাজের দরকার নাই।
সারাদিন ঘুরতেছি ভাই, পণ্য পণ্য করে রাস্তাঘাট অলি গলি, কোথাও কোনো কাজের সন্ধান পাইতেছি না।
এই যে ভাই, আপনি এলাকায় কাজ করতেছেন, এলাকা গরিব এলাকা, আমরা এই দিন না দিন খাই, আমাদেরই খুব কষ্টের দিন যাপন চলতেছে। আপনি অন্য জায়গায় চেষ্টা করেন কাজে,
কি কোন ভাই এটা? বুক ভরা আশা নিয়ে আসছি যে গ্রামে কাজ পাবো। সারাদিন ঘুরলাম টই টই করে, কোথাও কাজ পাইলাম না। আচ্ছা ঠিক আছে, যাই দেখি সামনের দিকে।
মনে হয় কোনো লাভ হবে না। আচ্ছা ভাই আসি, দেখেন আপনি খুঁজুন।
আচ্ছা ঠিক আছে, আমি অন্যদিকে চেষ্টা করে দেখি কিছু হয় কি না। সারাদিন ঘুরতেছি, কোনো কিছু হইতেছে না, কোনো জায়গায় কাজ পাইতেছি না। আচ্ছা দেখি সামনের দিকে যাই, কোনো কাজ পাই কি না। আচ্ছা ঠিক আছে, একটু চেষ্টা করে দেখি সামনের দিকে কোনো কাজ টাজ পাওয়া যায় কিনা। আরে আমি কি কাজের জন্য আসছি নাকি? হ্যাঁ, আমার বাপ দাদা হলো করুটিয়ার জমিদার, এককালে জমিদার ছিল, আমার জমিদার বংশের লোক। আমি আইছি উদ্দেশ্য হাসিল করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিসের জন্য আসছো? কোনো বিচারের জন্য?
না, বিচারের জন্য আসি নাই, আমি একটা কাজের সন্ধানে আসছি।
হ্যাঁ? ও, কাজের সন্ধানে।
জি,
আমারও তো একটা কাজের লোকের দরকার। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো লাউহাটি, পাক দিয়ে আইছি পাকুল্লা, দল্লা দিয়ে সবুল্লা, বায়াটু কালিয়াকুর, এদিকে আসছি। সারাদিন টই টই করে ঘুরতাছি, কোথাও কোনো কাজ পাইতেছি না, কাজের সন্ধানে আসছি।
এত পাকাপাকি বাদ দিয়ে তুমি কি কোনো কাজ করবা?
কাজের সন্ধানই তো আসছি আমি।
আচ্ছা, কাজ যদি করো তাহলে আমার বাড়িতে কাজ করতে পারবা। তুমি এই রাস্তা দিয়ে যাও, বলবা যে মাতবর বাড়ি যাবো কোথাও, গেলে লোকে দেখিয়ে দেবো। তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর ওই যে গরু বাছুর আছে ওগুলা খাইতে দাও, ওগুলার যা যা কাজ টাজ দেখে দেখে করো, বাড়িতে লোক আছে তাদের, তারা দেখিয়ে দিব না, অসুবিধা নাই। তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই ছেলে, তুমি কই যাইতেছ?
আমি ফুটবল খেলবার যাইতেছি,
আচ্ছা, এখানে মাতবর বাড়িটা কোনটা?
আমার সাথে চল, আমি দেখা দিতেছি।
আচ্ছা চলো তো দেখি।
এই যে এরাই মাতবর বাড়ি।
এইটা মাতবর বাড়ি, এইটা আবার মাতবর বাড়ি এই কেমনে? এই বাড়িতে কিছু দেখি না।
আপনি এনে কিছু তো করবার আছেন কে?
আসসালামু আলাইকুম মুরব্বী, আমি এই যে মাতবর বাড়িটা খুঁজতেছি, মাতবর বাড়িটা কোনটা?
ওয়ালাইকুম আসসালাম। কোন? আরে এটা তো মাতবর বাড়ি না, এই যে এটা।
কোনটা মাতবর বাড়ি? ও ওইটা মাতবর বাড়ি।
এই এটা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই হ্যাঁ, আপনি কে? হ্যাঁ, ভিক্ষা লেগে আইছেন? আমি বাঁচি না আমার জ্বালায়, আপনি আবার আইছেন ভিক্ষা নিতে।
আমি ভিক্ষার জন্য আসি নাই, আমি এবারে কাজের লোক, কাজ করার জন্য আসছি। মাতবর সাহেব আমাকে পাঠাইছে কাজের জন্য।
মাতবর সব তাইলে আমার জন্য কাজের লোক পাঠাইছে। আচ্ছা ঠিক আছে, আপনি কাজের নাম, আপনার নাম কি?
আমার নাম জামাই।
কি জামাই? হ্যাঁ, জামাই আবার কারোর নাম হইলো? এটা আবার কেমন নাম?
আমাকে দাদি শখ করে আমার নাম রাখছিল জামাই। আমার খুব আদর করতো দাদি, সে থেকে গ্রামের সবাই আমারে জামাই জামাই নামে চিনে।
আচ্ছা শোনেন, জামাই থাক আর বর থাক, এই নাম টাম দিয়ে আমার কোনো লাভ নেই। আমার লাভ হইল কাজের, আমার মন দিয়া কাজ করলেই হইব। শোনেন, এখন আসছেন, এই ব্যাগ ট্যাগ রাইখা একটু হাত মুখ ধুইয়া তারপরে ওই জায়গায় খেরের পালা আছে, ওই জায়গা থেকে খেরাই না আমার গরুগুলারে দেন, গরুগুলা খাক। আর ততক্ষণে আমি ঘরে যাই, যাই রান্না বান্নার কাজটা শেষ করি, তারপরে খাওয়া দাওয়া কইরা আবার ঘাস কাটতে যাইন। পরে ঘাস না খাওয়াইলে তো আবার গরুর দুধ আসবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তাই করি, আমি খেরের বেলাতে খেরাই না গরুরে দেই, আর পরে আবার যাইয়া বিকেলে ঘাস কাটবো নি।
আচ্ছা, আপাতত ওই রুমটায় যাই আপনার ব্যাগগুলো রাখেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা যান।
হ্যাঁ, তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি, কাল কেন আসনি, তাই ভালোবাসনি। আর কাম হলো কষ্টের কাজ, কি মানুষে করে? আমি আইছি আমার সাধ্য হাসিল করার জন্য। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি, কাল কেন
চোর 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 চোর!
আমি চোর না, চোর না, আমি চোর না, আমি এবারে মাতবর সাহেবের কাজের লোক।
কে তুমি? তোমার নাম কি?
আমার নাম হইল যে দুলাভাই।
দুলাভাই কি কোনো মানুষের নাম হয়?
আমাকে দাদা শখ করে আমার নাম রাখছে দুলাভাই। সেই থেকে এই অঞ্চলে সবাই আমারে দুলাভাই দুলাভাই করে ডাকে।
ও ও, তোমার নাম দুলাভাই হোক, এটাতে আমার কোনো সমস্যা নাই, তুমি কাজ ভালো করে করো।
আচ্ছা ঠিক আছে, আমি কাজ করি, ঠিক আছে।
আচ্ছা, কাজ করো ভালো করে।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি, কাল কেন আসনি, তাই ভালোবাসনি। তুমি এসে।
এই লোকটাকে, একে তো কোনোদিন এলাকার আশপাশে দেখি নাই। হাতে খ্যার, নির্ঘাত এই লোকটা চোর। খ্যার চুরি করা হচ্ছে। দাঁড়া, আজকে তোকে মজা বোঝাচ্ছি আমি। চুরি করতে আসছে। এই, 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 কই যাওয়া হচ্ছে? হ্যাঁ, দিন দুপুরে চুরি করা হচ্ছে তাই এলাকার ভিতরে। এই কে আপনি?
আমি চোর না, আমি এবারে মাতবরের কাজের লোক।
হ্যাঁ, চোর না, এইবারে বাদ বাড়ি কাজের লোক। এ আপনি কি আমার বোকা পাইছেন? যা বলবেন তাই বিশ্বাস করো। হ্যাঁ দাঁড়ান, আমি এলাকার লোক জড়ো করতেছি। এই কে কোথায় আছে এদিকে আও, চোর ধরছে, চোর।
না না, চোর না, চোর না, আজকে আমি এই বাড়িতে মাতবর সাহেব আমাকে নতুন জয়েন দিয়েছে, আমি এই বাড়ির কাজের লোক।
কইলে হইলো, আমার বাড়ি আমি যাই না আর আপনি রাখছে না। আপনি কি সাবধান মার দেওয়ার চেষ্টা করতেছেন? হ্যাঁ,
না, আমি সত্যি এই বাড়ির কাজের লোক।
আর একটা মিথ্যা কথা গলা টিপে মেরে ফেলবো, যান এখান থেকে।
মিথ্যে কথা না, মিথ্যে কথা না, আমি এই বাড়ি মাতবরের নতুন কাজের লোক।
নাম কি আপনার?
আমার নাম হলো স্বামী।
কি?
স্বামী যাক, স্বামী এখন যাই হন, আমার কোনো আপত্তি নেই। কাজ করতে আসছেন?
জি।
তাহলে কাজ করেন, মনোযোগ সহ কাজ করেন। তাই বলেন, তাই চুরি টুরি কিন্তু করেন না, যান মন দিয়ে কাজ করেন। আমি যাই তাহলে, আর কত আজব আজব নাম শুনতে হইব।
আচ্ছা যাক, অর্ধেক পাইলাম, এবার পুরাটা মনের সিদ্ধি মিটামো। আমিও তাইলে যাই কাজ করি। আচ্ছা যাক, আজকে আমার মনের স্বাদ অর্ধেক পূরণ হয়েছে, আর বাকিটা পূরণ হইব। তুই তো জানোস না কি পূরণ হইব, তুই তো দুস্তাবর কাছে কইয়া দিবি না। আজকে আমি মেয়েটা, মাতবর মেয়েটা নিয়ে যাবো, আমার পুরা মনের খাইশটা মিটবো। যাই আমি, তুই খা, তুই কেউ কাছে কইস না, তুই ছাড়া তো বন্ধু আর আমার কেউ নাই, তুই তো আমার আপন। আমি যাই মাতবর মেয়েটা আজকে নিয়ে যাবো, বাকি পূরণটা আমার মনের স্বাদ মিটামু। এখন তাইলে আমি যাই, তুই খা দোস্ত, খা খা, তুই ভালো করে খা। আসে না কেন, এত দেরি করতেছে, এখনো আসে না। কই গেল মাতবরের মেয়া, আসে না।
আরে কয়টা বাজে বেলা? বাড়ির কাজগুলো কে করবে? আপনাকে তো রাখা হচ্ছে কাজের জন্য, আর কাজ না করে আপনি দাঁড়িয়ে ধ্যান ধ্যান করে দাঁড়িয়ে আছেন, তাই না?
কাজ তো অর্ধেক করছি,
বাকি কাজগুলোকে বাপ করবে না? হ্যাঁ,
আর বাকি কাজ এখন করব।
যান কাজগুলো করেন।
অর্ধেক কাজ করতে গেলে তো আবার আপনারে লাগবো।
মানে বিষয়টা বুঝলাম না, কি বলতে যাচ্ছেন আপনি?
আচ্ছা আপনাকে আমি বুঝাইতেছি, আসেন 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 আসেন
আরে হাত ধরছে কেন? হাতটা ছাড়েন, হাত ছাড়েন বলছি। আরে হচ্ছে কি?
কি হইছে, কি হইছে?
আসেন আসেন, আর থামেন, আসেন, আচ্ছা
এই থামেন থামেন, কি ব্যাপার? আপনি আমার মায়ের হাত ধরে টানতেছেন? কত বছর? হাত ছাড়েন, হাত ছাড়েন।
হাত ছাড়েন, হাত ছাড়েন,
ও আম্মা, কিছু করো না কেন?
আরে এই শান্ত,
আসেন,
হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন,
আসেন আসেন।
কি হয়েছে চিল্লাবিল্লা খায়?
আমি তো বুঝতে পারতেছি না এত চিল্লাচিল্লি হচ্ছে কেন এখানে। চলেন তো যাই, একটু দেখে আসি।
হাত ছাড়েন, হাত ছাড়েন বলছি। কত বড় সাহস আমার বাড়ির চাকরে আমার মেয়ের হাত ধরে টানতেছে। হাতটা ছাড়েন না।
ছাড়েন, ছাড়েন, ছাড়েন।
এই এই থামো থামো, কি হয়েছে, কি হয়েছে এখানে?
মেম্বার সাহেব দেখেন না, আমার মেয়ের হাত ধরে টানাটানি করতেছে।
উনি কে?
আরে উনি তো জামাই।
জামাই? তাহলে এত চিল্লাপাল্লা কিসের?
আরে আপনি বুঝলেন না, এই জামাই আমার মেয়েরে নিয়ে যাইতেছে।
জামাই আপনার মেয়েকে নিয়ে যাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আরে মেম্বার সাহেব বুঝলেন না,
আর এখানে বুঝার কি আছে? আমি তো সেটাই বুঝলাম না।
দুলাভাই আমাকে আফারে নিয়ে যেতেছে গা।
তোমার দুলাভাই তোমার আপাকে তো নিবে।
আরে মেম্বার সাহেব আপনি বুঝলেন না,
আচ্ছা তুমি কি বুঝাইতে চাও বলো?
স্বামী আমার নিয়ে যাওয়া যেতেছে।
আমি তোমাকে নিয়ে যাবে, এতে সমস্যাটা কোথায়? তোমাদের মধ্যে একটু রাগারাগি ভুল বুঝাবুঝি হতেই পারে। তা স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। তোমরা সুখে শান্তিতে বসবাস করো। তোমার স্বামী তোমাকে নিয়ে যাইতেছে, তুমি স্বামীর সাথে চলে যাও।
আল্লাহ গো, মেম্বার সাহেব আপনারে কেমনে বুঝামু, ও তো আমার বাড়ির কাজের ছেলে।
এটা তো আমি বুঝতে পারলাম না।
আপনি বুঝতে পারেন নাই, আপনি যেটা ভাবছেন সেটা না, ও আমার বাড়ির কাজের ছেলে, কাজ করে।
ও তাহলে ওর নাম জামাই, দুলাভাই, স্বামী, তিনটা নাম দিয়েও এই বাড়িতে ঢুকেছে।
হ, আমি তো বুঝতেছি না, আমার ছেলে কয় দুলাভাই, আমার মেয়ে কয় স্বামী, আমি জানি জামাই, আসলে ওর মতলবটা কি?
হ্যাঁ।
এই এই তুই সত্য করে বলতো তুই কে?
আমি আসলেই এ বাড়ির কাজের লোক। আসলে মেম্বার সাহেব, আমি কাজের লোক না, আমি এবারই ছলনায় ঢুকছি। আমি বললাম যে কোর্টে জমিদার বংশের ছেলে, আমি ওই মাতবরের মেয়েরে কলেজ জীবনে খুব পছন্দ করতাম, সেই থেকেই আমি এই বাড়িতে কাজের লোকের আশ্রয় নিয়ে ঢুকছি। এটাই বাস্তব মেম্বার সাহেব।
তাহলে মাতবর সাহেব আপনি বিচারটা করেন।
আরে আমি বিচার করলে টাকাটা দিবে কে? বরঞ্চ বিচারটা আপনি করেন।
দয়া করে আমাদের নাটকটি ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে দিবেন। <laughs>